3 মাসের বেশি সময় ধরে কারাগারে গৃহকর্মী হালিমা আক্তার ৫৫ লাখ টাকা চুরির দায়ে ছিলেন ২ দিনের রিমান্ডেও। কিন্তু প্রশ্ন উঠেছে তার বিচারিক প্রক্রিয়া নিয়ে। জন্মসনদে বয়স ১৫ বছর হলেও হালিমার বিচার কাজ চলছে প্রাপ্তবয়স্ক ধরে। শিশু আইন অনুযায়ী শিশুকে পুলিশি হেফাজতের পরিবর্তে শিশু উন্নয়ন কেন্দ্রে রাখার নির্দেশনা থাকলেও নেই রিমান্ডের বিধান। যদিও হালিমার বেলায় মানা হচ্ছে না আইন। পুলিশের দাবি, হালিমার বয়স ১৮, কিন্তু জন্মসনদ ও বিদ্যালয়ের রেজিস্টার খাতায় বয়স ১৫ বছর। এছাড়া পুলিশের প্রতিবেদনের সঙ্গে মিল নেই জন্মসনদ ও বিদ্যালয়ের রেজিস্টার খাতায় দেয়া বাবা মায়ের নামেরও।
এফআইআর এক রকমের এবং পুলিশ ফরওয়ার্ডিংয়ে অন্য রকমের, রিমান্ড প্রতিবেদন এক রকমের। যদি বাবা মার নাম যদি ভিন্ন হয় তাহলে জজ সাহেব কি অর্ডার দিবেন? আসলে উনি বিব্রত বোধ করেছেন যে আয়ু কি তদন্ত করেছে।
বয়স নিশ্চিত না হয়েই রিমান্ডের আবেদনের কথা স্বীকার করে তদন্ত কর্মকর্তা বলছেন, শুনানিতে তার দেওয়া তথ্যকে চ্যালেঞ্জ করেননি হালিমার আইনজীবী।
সে প্রাপ্তবয়স্ক হইতে পারে, আবার সে শিশুও হইতে পারে। তো এটা কনফার্ম না হয়ে আপনি রিমান্ড চেয়ে বসছেন।
আপনার কাছে আমার শুনতে হবে যে কিভাবে রিমান্ড চেতে হবে। মামলার বাদী যে নামের পাশে বয়স দিয়ে দিছে, আমি সেভাবে কাজ করবো। বিজ্ঞ আদালত কনফার্ম হয়ে রিমান্ডের আদেশ দিছে, আমি কি আমার ইচ্ছা মতো রিমান্ড আনতে পারছি? যখন আমি রিমান্ড চাইলাম তখন বিজ্ঞ আদালতকে যদি আসামি পক্ষের উকিল তো দাঁড়াইছিল অনেক, তখন বলতে পারতো যে সে তো প্রাপ্তবয়স্ক না, বিজ্ঞ আদালত আপনাকে রিমান্ড দিয়েন না, আগে তাকে শিশু কিনা পরীক্ষা করেন। তার পিটিশন দিত, তারা তো কেউ পিটিশন দেয়নি।
বয়স নিশ্চিত না হয়েই রিমান্ড আবেদন এবং তা মঞ্জুর করাকে দায়িত্বে গাফিলতি বলে মন্তব্য করেন আইন বিশেষজ্ঞ।
বিচারকদেরও অত্যন্ত সতর্ক হওয়া উচিত। ওনারা দেখবেন, জানবেন, শুনবেন, দেন সিদ্ধান্ত নেবেন। আর যিনি এই কর্মকর্তা কোনো তদন্তই করেন না, এক্স্যাক্টলি আগান নাই, ওনার বিরুদ্ধেও পুলিশ প্রশাসন এবং আদালত যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। না হলে এইভাবে চলতে থাকলে দেশটা ভবিষ্যতে আর স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসা খুব কঠিন হয়ে দাঁড়াবে।
শিশু অধিকার কর্মীর মতে, বিচারিক কাজে শিশু সংক্রান্ত প্রশ্ন উঠলে তা বিশেষ গুরুত্ব দিয়ে সমাধান করা প্রয়োজন, অন্যথায় শিশুর মনে রাষ্ট্রের প্রতি প্রতিহিংসা জন্মানোর আশঙ্কা তার।
টাকে যেন আমরা এমন কিছু যাতে না করি এই শিশুটা বড়দের সম্পর্কে একেবারেই একটা খারাপ ধারণা নিয়ে থাকবে, সমাজ সম্পর্কে একটা খারাপ ধারণা নিয়ে থাকবে। এই রাষ্ট্র তো আমাকে সর্বোত্তম যে স্বার্থ, সেই স্বার্থটা রক্ষার জন্য কোনো ব্যবস্থাই নিল না।
উভয় পক্ষের দাখিলকৃত নথিপত্র নিয়ে প্রশ্ন ওঠায় জরুরি ভিত্তিতে মেডিকেল পরীক্ষার মাধ্যমে হালিমার বয়স নির্ধারণের আদেশ দেন আদালত।
জরুরি ভিত্তিতে আদালতে মেডিকেল রিপোর্ট দাখিলের নির্দেশ থাকলেও তা পালন হয়নি। এদিকে কারাগারে চার দেয়ালে হারিয়ে গেছে হালিমার জীবনের আরও এক মাস। আদালতে শিশু প্রমাণিত হলে হয়তো হারিয়ে যাবে এই প্রশ্নটাও যে এই গাফিলতির দায় কার। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।